হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। সকাল সকাল চলে আসলাম ছাদে, এখন রান্না করব, তার জন্য মরিচ নিব গাছ থেকে।
হ্যালো বন্ধুরা, দেখেন আমার ছাদে আমি টপে গাছ লাগাইছি, মরিচের গাছ। কত সুন্দর মরিচ হয়ে রয়েছে। আমি এখন রান্না করব, তাই মরিচ ছিঁড়তে আসছি। আপনাদের যদি ভালো লাগে ছাদের উপরে টপের ভিতরে মরিচ গাছ লাগাইতে পারেন।
আছে তো আরো
এদিকে বাড়তে নাই, এদিকে করছি। ফুল আসছে, এখন আবার ফুলও আসছে, অনেক ফুল আসছে গাছে, মরিচ হয়েছে অনেক। ছোট ছোট মরিচ হলে কি অনেক ঝাল মরিচটা।
দেখুন মাশাআল্লাহ কি সুন্দর মরিচ হয়েছে।
দেখেন বন্ধুরা কত মরিচ তুলে নিচ্ছে আমাদের গাছের মরিচ। এখন অনেক কাঁচা মরিচ আছে, এখন রান্না করব তাই নিয়ে গেলাম।
আর লাগবে না, করে হয়ে যাবে।
আর লাগবে না, এই হবে। আর মরিচ আসছে, ফুল আছে, ফুল ধরতেছে, মরিচ আসবে।
পেঁপে গাছে ফুল আসছে। এই যে দেখুন কি সুন্দর পুঁই শাক বাজার থেকে সকালে নিয়ে আসছি, একবারে তরতাজা। আজকে পুঁই শাক রান্না করব। তো কি দিয়ে কি রান্না করি আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন। এখন পুঁই শাকটা কেটে নিব। হুম
এখন পুঁই শাকটি কেটে নিব।
দেখুন কি সুন্দর কচি কচি শাক,
কি সুন্দর কচি কচি শাক, ক্ষেতের শাক। শাক কাটতে কাটতে একটা গজল শোনাই, আপনারা শুনেন। তু সালাম গো দুরুদ সালাতু সালাম গো দুরুদ প্রিয় নবী মুস্তাফা, তোমরা নে কেউ যাইবা মদিনা। মদিনা শহরের মাঝে নূরের একটা খাম্বা আছে, সেই খাম্বাতে হেলান দিয়া, সেই খাম্বাতে হেলান দিয়া তাফসীর পড়তেন মুস্তাফা, তোমরা নে কেউ যাইবা মদিনা। শাকের জন্য দুটো আলু কেটে নিলাম। এখন কাঁচামরিচ পেঁয়াজ কেটে নিব।
গাইস দেখুন আজকে আবার কি বৃষ্টি শুরু হয়েছে। প্রতিদিনই বৃষ্টি, বৃষ্টি থাকবেই।
ওই জানলাতে কাপড় চোপড় নিছো?
এই যে হ্যাঁ, এই যে দেখুন, নিচে নামো না তোমরা, নিচে নামো না, বৃষ্টিতে ভিজবা। কেউ নামবা না নিচে।
হ্যালো বন্ধুরা, আমি কাইটা কুইটা নিয়ে আইছি।
আল্লাহ কি বৃষ্টি শুরু হইলো। গাইস এই যে আমার শাশুড়ি আমার সবকিছু কেটে কুটে নিয়ে চলে আসছে। তোলার পরে এখন রান্না বসা দিবে। এই যে চুলাতে কড়াই বসিয়ে দিয়েছে। তো আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। অনেক বৃষ্টি হচ্ছে, জানি না কথা শোনা যাবে কিনা, প্লিজ আপনারা একটু ধৈর্য ধরে দেখবেন। তো আজকে রান্না হবে ডাল দিয়ে পুঁই শাক, আবার চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক, দুই পদেরই শাক হবে। আপনারা সাথেই থাকুন। কি করো বাবা?
খেলা করছি মা, খেলা করছি। সবাই কেমন আছেন?
আমার ছেলেটার অনেক জ্বর, সবাই ওকে ওর জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
বল।
হ্যালো বন্ধুরা, আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। পুঁই শাক দিয়ে ডাল দিয়ে রান্না করব, আপনারা আমার সাথে থাকুন। পেঁয়াজ দিয়ে দিব।
ভাজা নেবো লাল লাল করে। আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি ডাল দিয়ে দিব। ডালটা একটু ভাজা নেব, একটু রসুন বাটা দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া দিয়ে দিব, পুঁই শাকের ডাঁটা দিব। একটু কষায় নিব ডাঁটাগুলো। একটু পানি দিয়ে দিলাম, একটু কষুক। আমার ডাল কষানো হয়ে গেছে, এখন আমি শাক দিব। শাক দিয়ে
কি চাও? কি চাও? জুস? জুস নাই তো বাবা, তোমারটা তো নাই, তুমি তো খাই ফেলাইছো। কোনটা কোথায় দেখছো? খাটের নিচে জুস? আম্মু দোকান থেকে এনে দেবো, ঠিক আছে? যাবো তো একটু পরে, আজকেই তো যাবো, একটু পরে যাবো। যাবো তো, বৃষ্টি হয় দেখো না? হ্যাঁ, বৃষ্টি থামলে তারপরে যাব, ঠিক আছে?
ডাল দিয়ে পুঁইশাক দিয়ে একটু কষায় নিলাম। এখন একটু আমি পানি দিয়ে দিব। এই দুনিয়াটা কার কেন
এই যে শাকের গোড়াগুলো রেখে দিছি, এটা আবার লাগাবে টবে মাটি দিয়ে টবে লাগাবে ছাদে।
এই দুনিয়াটা কার কেন। আমার ডাল দিয়ে পুঁইশাক দিয়ে হয়ে গেছে, এখন আমি নামাই নেব। চিংড়ি মাছ দিয়ে পুঁইশাক দিয়ে বসাবো এখন। আপনারা দেখুন, আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। এখন আমি চিংড়ি মাছটা ভেজে নেব। দিয়ে দিব, কাঁচামরিচও দিয়ে দিব, এখন একটু রসুন বাটাও দিয়ে দিব, হলুদের গুঁড়া দিব, মরিচের গুঁড়া দিব, পরিমাণ মতো লবণ দিব, সামান্য একটু পানি দিব। এখন ডাটা দিয়ে দিয়ে দিব, একটু কষুক। একটু পান খেয়ে নেই, আমার মাথা নষ্ট হয়ে গেছে রানতে রানতে, কারণ পান না খাইলে আমার মাথা ঠিক থাকবো না। কি দিয়া কি দিমু, পান খাইয়া মাথা ঠিক করে লই। ভাত না খেয়ে থাকতে পারি, পান না খেয়ে থাকতে পারি না বন্ধুরা। শাকের ডাটা কষানো হয়ে গেছে, এখন আমি শাক দিয়ে দিব।
গাইস দেখেন পেয়ারা চড়াইছে, দেখেন কি শখ, গাছ উইটা পেয়ারা পারবো, এটা কোনো কথা? মহিলা মানুষের কি সাহস দেখেন। পালাও আল্লাহ। হ্যাঁ দেখেন গাইস কি শখ। ছাদে যাইবা গা চমকি, ছাদে যাইবা? ও আর নিচে মোহাম্মদ, চলো।
এই যে গাইস, আমাদের পুইশাকটা হয়ে গেছে, এখন নামাই নিব।
হ্যালো বন্ধুরা, আমার পুইশাকটা হয়ে গেছে, এখন আমি নামাই নিলাম। কচি শাক পানি দেওয়া লাগে না, একাই হয়ে গেছে।
গাইস, আমাদের ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে, কোথাও যদি একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের পাশেই থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।